Dear students, good evening all of you. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ বিস্তারিতভাবে আলোচনা করব, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা ক্লার্কশিপ ও মিসলেনিয়াসের পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোশ্চেন নাম্বার ওয়ান, কোন প্রধানমন্ত্রী তার আয়রন কার্টেন স্পিচ এর জন্য পরিচিত? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান বি, উইনস্টন চার্চিল। উনি উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন ইউকের নির্বাচনে পরাজিত হয়েছিলেন, তারপর উনিশশো ছেচল্লিশ সালে উনি ইউরোপে সোভিয়েত ইউনিয়নের মানে প্রতিবাদে একটি ভাষণ বা বক্তৃতা রেখেছিলেন, যেটা হচ্ছে মানে স্নায়ুযুদ্ধের সময় এই আয়রন কার্টেন রূপ একটা রূপকের জন্য পরিচিত ছিল। ঠিক ওই সময় উনি ইউরোপে যে স্পিচ বা ভাষণটি দিয়েছিলেন উইনস্টন চার্চিল, যেটি আয়রন কার্টেন স্পিচের জন্য পরিচিত। নেক্সট, গজবেতাগার উপাধি কে ধারণ করেন? গজবেতাগার অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, বিভিন্ন রাজাদের নাম, কোন শাসক বা কোন সম্রাট হবে প্রশ্নটাতে। সঠিক উত্তর হবে অপশান বি, দ্বিতীয় দেবরায়। গজবেতাগার কথাটার অর্থ কি? কথাটার আক্ষরিক অর্থ হচ্ছে হাতির শিকারী। দ্বিতীয় দেবরায়ের হাতির প্রতি ওনার ভালোবাসা বা হাতির শিকারের প্রতি ওনার আগ্রহ এবং ওনার যত সমস্ত মানে অন্যান্য রাজাদের পরাজয় করে যে শাসন ক্ষমতা, ঠিক আছে, জয়লাভ করার যে আকাঙ্ক্ষা, ওটাকে উদ্দেশ্য করে এই উপাধিটি ওনাকে দেওয়া হয়েছিল। নেক্সট, যামিনী রায়ের চিত্রকর্ম কোন মাধ্যমে তৈরি? যামিনী রায়ের যে চিত্রকর্ম, উনি যে একজন চিত্রশিল্পী ছিলেন, উনি কোন মাধ্যম ইউজ করতেন? সঠিক উত্তর হবে অপশান সি, যামিনী রায় ওনার চিত্রকলাতে বা চিত্রকর্মতে টেম্পেরা কৌশল ব্যবহার করতেন। যামিনী রায় কে ছিলেন না একজন ভারতীয় বেশ বিখ্যাত চিত্রশিল্পী ছিলেন। উনি অবনীন্দ্রনাথ ঠাকুরের একজন বিখ্যাত ছাত্র ছিলেন। উনি তার চিত্রকর্মগুলিতে টেম্পোরা কৌশল ব্যবহার করতেন। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম থ্রি ডি মুভি কোনটি? প্রথম থ্রি ডি পিকচার অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে option D, my dear Kuttichathan, যেটা হচ্ছে উনিশশো চুরাশি সালে প্রথম মানে মালায়ালাম ভাষা শিশুদের জন্য একটি ফ্যান্টাসি ফিল্ম এটি, ঠিক আছে, my dear Kuttichathan, যেটা হচ্ছে প্রথম চলচ্চিত্র হিসেবে মানে প্রথম চলচ্চিত্র যেটাতে three D three D অ্যানাফ্লিক্স করা হয়েছিল বা থ্রি ডি পিকচার এটি। আর the power of love হচ্ছে বিশ্বের প্রথম three D picture. Mother Earth হচ্ছে প্রথম Tamil three D picture. House of Wax হচ্ছে প্রথম থ্রি ডি হরর মুভি। ঠিক আছে, তাহলে চারটা সবগুলোই থ্রি ডি, কিন্তু চারটা যে যার আলাদা মুভি। ঠিক আছে, বিশ্বের প্রথম বললে the power of love হবে, তামিল থ্রি ডি মুভি বললে মাদার আর্থ হবে, আর যদি থ্রি ডি হরর বলে হাউস অফ ওয়াক্স হবে, আর প্রথম থ্রি বলে my dear Kuttachathan হবে। নেক্সট, প্রথম সার্থক উপন্যাস কোনটি? বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস। অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কী হবে দেখে নেব। অপশান বি দুর্গেশ নন্দিনী, যেটা বাংলার সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রথম উপন্যাস। ঠিক আছে, উনিশশো পঁয়ষট্টিতে মূলত উনি রচনা করেছিলেন দুর্গেশ নন্দিনী। আর কপালকুণ্ডলা, অনেকে এখানে কপালকুণ্ডলা দুর্গেশ নন্দিনী নিয়ে একটা বিতর্ক রয়েছে। কপালকুণ্ডলা হচ্ছে দ্বিতীয় উপন্যাস, যেটা আঠারোশো ছেষট্টিতে, দুর্গেশ নন্দিনী উনিশশো পঁয়ষট্টি, সরি আঠারোশো পঁয়ষট্টি। কপালকুণ্ডলা হচ্ছে প্রথম সার্থক রোম্যান্টিক উপন্যাস। নেক্সট, সম্প্রতি কে Indian Premier League two thousand twenty four এর মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হিসেবে নির্বাচিত হলেন? মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার, সঠিক উত্তর হবে অপশান সি সুনীল নারিন। উনি ইন মানে দু হাজার চব্বিশে যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার। নেক্সট প্রশ্ন যাচ্ছি, পল্লব রাজাদের মধ্যে কে কাঞ্চিপুরমে কৈলাসনাথ মন্দির নির্মাণ করেছিলেন? কাঞ্চিপুরমে কৈলাসনাথ মন্দির, দেখো পল্লব রাজাদের নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি দ্বিতীয় নরসিংহ বর্মন, যিনি একজন পল্লব সুশাসক ছিলেন, উনি কাঞ্চিপুরমে কৈলাসনাথ মন্দির নির্মাণ করেন। কোশ্চেন নাম্বার এইট, অলকানন্দা ও ভাগীরথী নদী দুটি মিলিত হয়েছে, বা বলা হচ্ছে যে অলকানন্দা ও ভাগীরথী নদী দুটির মিলিত প্রবাহ দেব প্রয়াগ নামে পরিচিত। অলকানন্দা আর ভাগীরথী নদীর মিলিত প্রবাহ দেবপ্রয়াগ নামে পরিচিত। আচ্ছা, আমি নেক্সট প্রশ্নে চলে যাব। সম্প্রতি কোথায় পরমবীর চক্র উদ্যানের উদ্বোধন করা হলো? সম্প্রতি উদ্বোধন করা হয়েছে কোথায়? সঠিক উত্তর হবে অপশান এ চেন্নাই শহরে। চেন্নাইতে পরমবীর চক্র উদ্যানের উদ্বোধন করা হচ্ছে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন যাচ্ছি, আঙুরের গুচ্ছের ন্যায় ক্যালসিয়াম কার্বনেট সিএসিও থ্রি যেটা সংকেত ক্যালসিয়াম কার্বনেট, ওর কেলাসকে কি বলে যেটা আঙুরের থোকার মতো দেখতে? সঠিক উত্তর হবে অপশান বি সিস্টোলিথ বলা হয়। ক্যালসিয়াম কার্বনেটের একটা কেলাস যেটা হচ্ছে আঙুরের থোকার মতো, ওটাকে সিস্টোলিথ বলা হচ্ছে।
নেক্সট প্রশ্ন, ভারতের সর্বাধিক উৎপাদন ক্ষমতা বিশিষ্ট লৌহ ইস্পাত কারখানা হলো, সবথেকে বেশি উৎপাদন ক্ষমতা আছে, সবথেকে বেশি পরিমাণ। সঠিক উত্তর হবে অপশান বি ভিলাই। ভিলাই লৌহ ইস্পাত কারখানাতে মানে কারখানাটিতে সবথেকে বেশি উৎপন্ন হয়। নেক্সট প্রশ্ন যাব আমি, জাতীয় সড়কের দৈর্ঘ্য সর্বোচ্চ কোন রাজ্যে? ন্যাশনাল হাইওয়ে যেটাকে বলা হচ্ছে, তো তার দৈর্ঘ্য বিভিন্ন রাজ্যে বিভিন্ন, তো সব থেকে বেশি কোন রাজ্যে? সঠিক উত্তর হবে অপশান বি উত্তরপ্রদেশ রাজ্য। ওটার ন্যাশনাল হাইওয়ের দৈর্ঘ্য কত বলো তো? এই প্রায় সাতশো বারো বা সাতশো বিয়াল্লিশ এরকম একটা মানে রয়েছে কিলোমিটার যেটা দৈর্ঘ্যটা। নেক্সট, মাইটোসিসের দীর্ঘতম দশা কোনটি? দেখো মাইটো এগুলো সবই মাইটোসিস মানে দশা, বিভিন্ন দশা, তার মধ্যে দীর্ঘতম দশা কোনটা? সঠিক উত্তর হবে অপশান এ প্রোফেজ। প্রোফেজ হচ্ছে মাইটোসিসের দীর্ঘতম দশা বা মাইটোসিস বিভাজনের, কোষ বিভাজনের প্রথম দশাও বলতে পারো প্রোফেজ, প্রথম আর দীর্ঘতম দশা প্রোফেজ। নেক্সট, এইডস ভাইরাস রক্তের কোন কোষের বৃদ্ধি ব্যাহত করে? এইডস ভাইরাসটা কোন কোষের বৃদ্ধিকে ব্যাহত করছে? অপশান কি দেখে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান এ শ্বেত রক্তকণিকা। এইডস ভাইরাস মূলত রক্তের যে শ্বেত রক্তকণিকা থাকে তার বৃদ্ধিকে ব্যাহত করে। নেক্সট প্রশ্ন, ভারতে কোন রাজ্যে হেক্টর প্রতি চা উৎপন্ন হয়? হেক্টর প্রতি চা উৎপন্ন হয় কোন রাজ্যে? দেখো অপশানে রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ তামিলনাড়ু। তামিলনাড়ু রাজ্যে হেক্টর প্রতি চা উৎপন্ন হয়। ঠিক আছে, তাহলে option A is the right answer, Tamil Nadu. Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট হতে পারে। তোমরা যদি অন্য কোনো ধরনের কন্টেন্ট চেয়ে থাকো সেটাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের কাছে সেই সমস্ত কন্টেন্ট সম্পর্কিত ভিডিও পৌঁছে দেওয়ার। এমনকি ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো।